বাংলাদেশে চলছে পিএসএল জ্বর, আগুনে পুড়ছে ভারত, অপপ্রচার চালাচ্ছে ইন্ডিয়ান ফ্যান্স। দর্শকদের জন্য রাখা পুরস্কার প্লেয়ার অব the tournament বলে চালিয়ে দিচ্ছে ইন্ডিয়ানরা। অপপ্রচারে মেডেল দিলে কোহলি দেশের ক্রিকেট ভক্তরাই বোধহয় সবটাই লুফে নিবে। মূলত পাকিস্তান সুপার লিগের দর্শকদের জন্য প্রতি ম্যাচে একখানা বাইক রাখা হয়। লাকি ড্রতে যার কপালে জুটবে সেই পাবেন এই বাইক। দর্শক উপস্থিতি বাড়াতেই পন্থা অবলম্বন করে পিএসএল কর্তৃপক্ষ। কিন্তু ভারতীয় উগ্র সমর্থকদের দাবি, এই বাইক দর্শকদের জন্য নয়, বরঞ্চ রাখা হয়েছে প্লেয়ার অব the টুর্নামেন্টের জন্য। যেন পিএসএল এর উত্থান সহ্যই হচ্ছে না দাদা বাবুদের। তাছাড়াও বিগত আসর অপেক্ষা পিএসএল বেশি আলোচনায় আসছে বাংলাদেশের জন্য। রিশাদ, লিটন, নাহিদ রানারা দল পাওয়ায় পিএসএল এখন আলোচনার তুঙ্গে। আর এটাই যেন ভারতীয়দের চোখের বালি। কেন আইপিএল ছেড়ে পিএসএল নিয়ে মাতলো পার বাংলা, সেটাই যেন গলার কাঁটা হয়ে বিঁধে আছে। একই সঙ্গে পিএসএল যে ইনিশিয়েটিভ নিচ্ছে তা দেখে হিংসে জ্বলছে ভারতবাসী। পিএসএল নিয়ে সমালোচনায় মশগুল হলেও নিজ দেশের আইপিএল নিয়ে মাথা ঘামাচ্ছে না মোটেও। এক ডট বলের বিপরীতে আইপিএল কর্তৃপক্ষ টাটা কোম্পানি মিলে 18টি চারা গাছ রোপণ করবে বলে ঘোষণা দিয়েছে। কিন্তু কবে, কোথায়, কতটি গাছ রোপণ করছে বা করবে সে নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রকাশিত হয়নি। এ নিয়ে আইপিএল এর সচেতন দর্শকদের মধ্যেও বেশ উদ্বেগ দেখা যায়। পিএসএল এ দর্শকদের জন্য রাখা bike player of the tournament বলে অপপ্রচার চালানো দর্শকদের খোঁজ নেই নিজ দেশের আইপিএল এ ঘটছে কি, পরের দেশে যা হচ্ছে তা নিয়ে মশলা মাখিয়ে মিথ্যা তথ্য ছড়াতে ওস্তাদ ভারতীয় কতিপয় দর্শক। তবে কি আইপিএল এর ব্র্যান্ড ভ্যালু কমে যাচ্ছে, যার কারণে আলোচনা হচ্ছে পিএসএল নিয়ে, প্রশ্ন রাখতেই পারেন। আইপিএল দুনিয়ার সেরা লিগ, কোনো তর্ক ছাড়াই ক্যাশ কিংবা ম্যাচ সব হিসেবেই আইপিএল the best. তবে কি ঠাঁই পাবে না বাকি লিগগুলো? পাকিস্তান সুপার লিগ চেষ্টা করছে ভিন্ন কিছু করার, সঙ্গী হয়েছে টাইগাররা। যেবার আইপিএলে একজন বাংলাদেশীয় দল পায়নি, সেবারই পিএসএল এর সুযোগ পেয়েছেন তিন টাইগার। এটাই যেন ওদের যত মূল সমস্যা। পাকিস্তান দুশ্মন বলে তাদের প্রশংসাও সহ্য হচ্ছে না, তার উপর ভারত বাংলার আলোচনাও তাওয়া গরম করে। কিভাবে সহ্য হবে এই উন্নতি, তাই তো চোখে পড়ছে না নিজ দেশের অবনতি। আইপিএল এর সমান লিগ নেই, টেক্কা দিতেই বা ক্ষতি কি? পিএসএল তাদের নিয়ে আলোচনা করছে যাদের নিয়ে আইপিএল ছিল না কোনো পরিকল্পনা। আর এতে যেন আরও জ্বলছে তাদের। গাছেরটা খেয়ে তলারটাও কুড়াতে ওস্তাদ হিন্দুস্তান। ভারত পাকিস্তান ক্রিকেট দ্বন্দ্বে বাংলাদেশ হয়েছে পাকিস্তানের মিত্র, আর এতেই আইপিএল দেখছে কঠিন চিত্র। আইপিএল ছেড়ে সবার নজর পিএসএল এ, বাংলায় হারিয়েছে ব্র্যান্ড ভ্যালু। নতুন রূপে কি পিএসএল হয়েছে চালু?